পার্লামেন্টে যখন প্রথম ঢুকলাম, কয়েকদিন পরেই আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর আলোচনা শুরু হল। আমি বললাম, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি আপনারা করতে পারবেন না। প্রধানমন্ত্রীর উপস্থিতিতে বলেছি। কেন পারবেন না? আপনারা সেই দল যারা উনিশশো বাহাত্তর সনে বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে আল্লাহর আয়াতগুলি তুলে ফেলেছিলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রব্বি জিদনি ইলমা। আল্লাহর এই আয়াতগুলি আপনারা তুলে ফেলেছেন, কথা ঠিক কিনা? কি বলেছি? আমরা মাহফিলে এসে জনতার সামনে এসে আমার বাপের স্বপ্নের কথা বলি না। আমার বাপ কি স্বপ্ন দেখেছে তা জাতির জানার কোনো দরকার নাই। এ জাতির জানা দরকার কোরআন কি বলেছে, ঠিক কিনা? উনিশশো ছিয়ানব্বই সন।